গ্রিবাস দেখাবে এখন। এই দেখতে পাচ্ছ এই যে ফিরোজের লফট, এটা করেছে নতুন, তোমাদের দেখাই, রিসেন্টলি তৈরি করেছে। আর যে পায়রাগুলো এনেছে এগুলো সব বাড়ি থেকে পায়রা আনা, মানে লফট সমেত কিনে নিয়ে এসছে।
ওর মাদিটা কোনটা বলছেন ডিমই বসে আছে।
কটা কালদমা দেখো, শুধু কালদমা সব অনলি ফর কালদমা করবে, আর কিছু না।
যে নটটা দেখিয়েছি ওর মাদি এইটা,
বন্ধুরা এই পায়রাটা দেখুন, যে নটা দেখালাম, এর মাদি, মাদিরা দেখো চিনি ঠোঁটের আছে।
ওই দুটো চিনি Kaldom
বন্ধুরা পায়রা দুটো দেখুন, লং সাইজ। এটা কোথা থেকে জোগাড় করা এগুলো?
কিনে নিয়ে এসেছি, বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি, খুঁজে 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 নিয়ে এসেছি।
বাড়ি থেকে। বন্ধুরা এই পেয়ারটা ডিম পেড়েছে। বন্ধুরা কালেকশানগুলো দেখো, এ কিন্তু আগে পায়রা পুষতো না, এই রিসেন্টলি পায়রা পুষে এত সুন্দর সুন্দর কালেকশান করেছে।
এটাও ওই এক লাটের ভিতরে আছে, ঠিক আছে। এই রামপুরিটা sale আছে,
ফেদারের কোয়ালিটি দেখো বন্ধুরা, ডানা কাঁচি করা আছে, দেখতে পাচ্ছ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. বন্ধুরা আমি একটা নতুন লফটে চলে এসেছি, ফিরোজকে তোমরা হয়তো আগে আমার ভিডিওতে দেখেছিলে, অনেকবার রিকোয়েস্ট করেছে ও নতুন পায়রা করছে, মানে যে পায়রাগুলো আনছে দুটো তিনটে লফ থেকে পুরো লফ সমেত কিনে এনেছে, মানে সেগুলো তার ভিতরে আছে কালদুমা আছে, ম্যাড্রাজি আছে। ওই জন্য আমাকে অনেকবার বলেছে, এই সবে টাইম বের করে এলাম। আর সকালে এখন বাজে তোমাদের এখন 10টার মতো বাজে। আর পায়রা ফিরোজের সঙ্গে কথা বলা যায়, একটু ফিরে এখানে এসো। কেমন আছো ভালো? প্রথমে তোমার কাছে কী কী পায়রা আছে?
ভালো আছে। আমার কাছে আছে সব কালদুমা।
কালদুমা শখ,
হ্যাঁ, এবার কালদুমা আমার তো পোষার শখ। এবার আমি একজনের বাড়ি গিয়েছিলাম, সে কালদুমা বলছে বিক্রি করবো কিন্তু সব নিতে হবে, পুরো লব সমেত নিতে হবে।
মানে পুরো লব সমেত।
এবার আমি না, কালদুমা আমি পুষছি, আমার কালদুমা আমি রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেছে বেছে এই কটা কালদুমা দাও।
বলছে হ্যাঁ এই কটা দাও। বলছে বলে না হবে না, তোমার সব নিতে হবে।
হ্যাঁ, হুম
এবার আমি কী করবো, পায়রাগুলো ভালো, গ্যারান্টিও দিচ্ছে, ডিম বাচ্চার গ্যারান্টি, ওরারও গ্যারান্টি দিচ্ছে।
হুম, আচ্ছা,
তা আমি কী করি, আমি সব লাট নিয়ে চলি।
সব নিয়ে এসো। এখন কি ম্যাড্রাসগুলো sale করার জন্য তুমি এই ভিডিওটা করছো, তাই তো?
ম্যাড্রাসগুলো sale করে দেবো।
ম্যাড্রাস আর কালদুমা কি sale করবে একটা?
না কালদুমা sale করবো না, এক একটা আছে ও গোটা sale করে দেবো।
হ্যাঁ
আর বাচ্চা হলে দেবো।
হ্যাঁ, বাচ্চা ডিম পেড়েছে এখন কি?
ডিম পেড়ে
বন্ধুরা চলো আমরা পায়রাগুলো প্রথমে দেখে নিই। ফিরোজ নতুন করে এই রিসেন্টলি তোমার এক মাসের ভিতরে এত ভালো ভালো কালেকশন করেছে, তো তোমাদের দেখাবো। চলো দেখতে পাচ্ছ এই যে ফিরোজের লফট, এটা করেছে নতুন, তোমাদের দেখাই, রিসেন্টলি তৈরি করেছে। আর যে পায়রাগুলো এনেছে এগুলো সব বাড়ি থেকে পায়রা আনা, মানে লফট সমেত কিনে নিয়ে এসছে। অনেকজন যারা আছে পায়রা পোষা ছেড়ে দেয়, তাদের কাছ থেকে কিনে এনেছে। পায়রাগুলো খুবই ভালো, কারণ লফট সমেত কিনলে একটা জিনিস ভালো বেনিফিট পাওয়া যায়, ভালো ভালো কিছু কালেকশান একসঙ্গে তোলা যায়। এই প্রথমে দেখা যাচ্ছে একটা কালদুমাটা কি নর না মাদা আছে?
নড় আছে,
বন্ধুরা দেখো একটা নর পায়রা তোমাদের সব করা আছে। দেখো এটা কিন্তু সেগুলো sale নেই, এদের সব বেবি হয়েছে, বেবি তোমার ডিমও দিয়েছে এরা। এদের বাচ্চা sale আছে ফিরোজের সঙ্গে, তোমরা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা পরে কন্ট্যাক্ট করতে পারো যদি কালদুমা। বন্ধুরা দেখো চোখের কোয়ালিটি দেখো, একটু কাটা চোখের আছে। আর এইটা ঠোঁটের কোয়ালিটি দেখুন, ঠোঁটের কোয়ালিটি দেখুন, এই চোখটা ঠিকঠাক আছে। দেখি এটা দেখো, দেখি লেজটা দেখো,
লেজ এখন কাটা আছে।
লেজ কাটা আছে, আর তিলা বাঁধা দেখতে পাচ্ছ, পুরো তিলা বাঁধা। এটা দেখি আরটা, আর মাথাটা সব করো দেখি, এটা নট তো, মাথাটা সব করো। এই দেখো ভিতরে
এটা কোনটা বললেন, ডিমই বসে আছে।
এই দেখো কটা কালদমা দেখো, শুধু কালদমা শখ, অনলি ফর কালদমা করবে আর কিছু না। দেখুন
ওইটার এখন ধরে যে নটটা দেখিয়েছি ওর মা দিয়ে এটা
বন্ধুরা এই পায়রাটা দেখুন, যে নটা দেখালাম এর মাদি, মাদিরা দেখো চিনি ঠোঁটের আছে। বন্ধু চোখের কোয়ালিটি দেখুন আর ঠোঁট দেখুন, এগুলো খুব রিয়া, খুব ভালো কালেকশন ফিরোজ ভাই দেখতে পাচ্ছ। আর লেজের কোয়ালিটি, লেজ সব কাটা আছে কেন?
লেজ সব কাটা,
লেজ কাটা আছে বন্ধুরা, ছোটো ছোটো করা আছে দেখতে পাচ্ছ। লেজ কিন্তু গলা থেকে পুরো বাঁধা আছে। এরা কি সব ডিম দিয়েছে?
সব ডিম দিয়ে
এদের বাচ্চা কি তুমি পরে যদি কেউ চায় sale করতে পারবে তো?
sale করবো।
আচ্ছা sale করবে, চলো দেখো আরও দেখাও দেখি।
ধরি কী করে বলবো? ওই দুটো চিনি Kaldom
বন্ধুরা পায়রা দুটো দেখুন, লং সাইজ। এটা কোথা থেকে জোগাড় করা এগুলো?
কিনে নিয়ে এসেছি, বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি, খুঁজে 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 নিয়ে এসেছি, হাটে থেকে নিয়ে আসিনি।
বাড়ি থেকে? বন্ধুরা পায়রা দুটো হাটের পায়রা না, এগুলো বাড়ির পাটা। প্রথমেই বলছিলাম যে পায়রাগুলো দেখুন কত লং সাইজ, এক হাত পায়রা এই পায়রাটা। চিনির ওপরে পায়রাটা দেখুন তোমরা, ঠোঁটের শেপটা দেখুন আর এ দেখুন। এগুলো sale করবে না, ও নতুন করে পুষছে। আর এইটা তোমার ওটা নট ছিল, আর এইটা মাদা পায়রা। এই মাদা পায়রার চোখের কোয়ালিটি দেখুন, লেজ কিন্তু সব গলা থেকে বাঁধা। লেজটা দেখাও দেখি একটু, এটা লেজ নিচে একটু হালকা সাদা একটা করে ইয়ে আছে, যাই হোক তো মোটামুটি লং সাইজের আছে।
এসব ফ্রেশ হয়ে যাবে
এদেরকে ডিম হয়েছে?
না, এদের ডিম হয়নি এখন।
এখন ডিম হয় না, ডিম হলে পরে বাচ্চা sale করবে তাই তো?
বাচ্চা sale করবে, এসব পড়ে যাবে।
বন্ধুরা দেখো কিছু সেলের ভিতরে আছে, সেটাও তোমাদের দেখাবো যেগুলো সেলের ভিতরে আছে। আর অনেক পেয়ার কালদুম আছে, মানে বড় ঘর যেহেতু ধরারও অসুবিধা হচ্ছে, ছোটো কটা ম্যাড্রাসি আছে, ওগুলো দেখাবো তোমাদের।
এবারে ম্যাড্রাস হচ্ছে, আর একটা পেয়ার আছে ডিমে বসে আছে।
বন্ধুরা এই পেয়ারটা ডিম পেড়েছে। বন্ধুরা কালেকশানগুলো দেখো, এ কিন্তু আগে পায়রা পুষতো না, এই রিসেন্টলি পায়রা পুষে এত সুন্দর সুন্দর কালেকশান করেছে, বাড়ি বাড়ি থেকে পুরো লব সমেত কিনে নিয়ে এসছে। ওই জন্য এত ভালো ভালো পায়রা একসঙ্গে এত তাড়াতাড়ি করতে পেরেছে।
শুধু লংটা দেখো, লং লেজ কাটা আছে।
এটা কত লং সাইজ, এগুলো সব লেজ কাটা আছে লং সাইজের। এরা ডিম দিয়েছে বন্ধুরা, এদের বাচ্চা তোমরা পাবে যদি নিতে চাও।
ডিম
আর এইটা তোমার ওর মাদা দেখতে পাচ্ছ, সব কিন্তু লেজ কাটা আছে। লেজ কেটে রেখেছে কেন? এমনি কাটা ছিল যেখান থেকে এনেছে।
এমনি কাটা ছিল, আমি যখন নিয়ে আসি কাটা ছিল।
আচ্ছা বন্ধুরা পেয়ারটা দেখুন, এদের বাচ্চা হলে আপনারা পাবেন। এবারে ফিরোজ কিছু সেলে রাখবে, সেগুলোও তোমার আমরা দেখে নেবো সব। বন্ধুরা এই ম্যাড্রাসগুলো সব sale আছে, ভিতরে ঢোক ভিতরে ঢোক। বন্ধুরা এগুলো সব এই ম্যাড্রাসগুলো সব sale হবে দেখতে পাচ্ছ, বাইরে ছেড়ে দিয়েছে, সব উড়ে পালিয়ে যাচ্ছে। ছোটো ছোটো ডানা আছে।
জোর করে ধর, এটা ধর, এটা তুই ধর, এটা ধর।
ম্যাড্রাসগুলো দেখো, ম্যাড্রাস তো দেখেছো, এই ম্যাড্রাসগুলো চোখের কোয়ালিটি আর ম্যাড্রাসগুলো, এই যে ম্যাড্রাসগুলো না, এগুলো সব আমি একজনের বাড়ি থেকে লব সমেত সব কিনে নিয়ে লাটে, সব ওরা লাইনের পায়রা, ঠিক আছে। তা কালদুম আমার শখ, আমি যা করবো সব কালদুম করবো না, যা করবো সব কালদুমা করবো।
কালদুম ছাড়া আর কিছু না বন্ধুরা, যা করবে সব কালদুমার, এত কালদুমার পছন্দ।
এগুলো আমি কিনতাম না, আমি যে বাড়িতে গিয়েছিলাম ও তোমার হচ্ছে বলছে আমার লাটে সব দেবো, এবার লাটে আমি সব নিয়েছি।
ওই জন্য একবারে লাট কিনে এনেছো।
আমি বলি আমার কালদুমটা, বলছে না আমি এইভাবে বেচবো না, লাটে বিক্রি করবো।
আচ্ছা
তাহলে ঠিক আছে, লাটে সব নিয়ে চলে এসেছি, এইগুলো আমি বিক্রি করবো সেলের মধ্যে আছে।
বন্ধুরা, এই পায়রাগুলো তোমাদের শখ করায়।
এই দুটো পেয়ার আছে, ম্যাড্রাস দুটো দেখো,
এই দেখো, ও ও কি কতক্ষণ ওড়ার কথা বলেছিল যে কতক্ষণ ওড়ে?
ওরা বলছে 10 ঘন্টা প্লাস, 8 ঘন্টা প্লাস, হ্যাঁ 8-10 ঘন্টা উঠবে বলছে।
10 ঘন্টা ওড়ে। বন্ধুরা দেখুন, এইটা তোমার মাদা পায়রা আছে, চোখের কোয়ালিটি দেখুন। আর এইটা তোমার নর পায়রা আছে, এটা এক পেয়ার। বন্ধুরা শেপটা দেখুন, এটা ডানা দেখাও দেখি, ডানা দেখাও এক এক করে, চোখ চোখ দেখিয়েছি আমি।
ডানা দেখাচ্ছে, শুধু চোখগুলো দেখো, চোখের কোয়ালিটিগুলো, ডানা কাটা আছে সব।
বন্ধুরা ডানা সব কাটিং করা আছে দেখতে পাচ্ছ।
আমি এনে রেখে।
বন্ধুরা এই ফিরোজ এসে কাটিং করে দিয়েছে। আর ডানার ভাইব্রেশনটা দেখুন। ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ ডিম বাচ্চা করবে গ্যারান্টি আছে।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বাড়ির বাইরে প্রবলেম খুব কম হয়।
এটা নয়,
এটা ছেড়ে দাও, এটা নড় আছে আর এটা মাথায়।
এটা মাদা।
এবার বলে এই দুটো কত টাকা হলে তুমি ছেড়ে দেবে?
এই দুটো 1500 টাকা হলে, হ্যাঁ 1500 টাকা হলে দিয়ে দেবো।
1500 টাকা হলে ছেড়ে দেবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ ওড়ারও গ্যারান্টি আছে, আর যেহেতু বাড়ির পায়রা ডিমও পারবে।
আর একটা আছে, আর একটা মদ্দা থাকে, এটাও মদ্দা, এটা টিপ আছে, Single single,
আর একটা দেখাও, এটা সিঙ্গেল সিঙ্গেল। বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, এই দেখুন চোখের কোয়ালিটি দেখুন। এটা নড় আছে, ম্যাড্রাস পায়রা, হালকা টিপ আছে।
আর ছোটো একটু টিপ আছে।
পায়রা ফেদার কোয়ালিটি দেখো, ফেদারের কোয়ালিটি দেখো,
এটা নর আছে, এটা অন্য পায়রা, এটা নর সিঙ্গেল,
এটা নড় আছে, ফেদারের কোয়ালিটি দেখুন বন্ধুরা। এটা সিঙ্গেল নড় আছে। এটা কত টাকা হলে ছাড়বে তুমি?
এটা 700 টাকা হলে দিয়ে দেবো।
এই পায়রাটা 700 টাকায় পেয়ে যাবে তোমরা। ফিরোজের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। ছেড়ে দাও। এবার কটা গিরিবাজ আছে সেগুলোও দেখবো আমরা। সাদা বল।
এই দুটো জোড় আছে,
বন্ধুরা দেখুন, একটা মাদা পায়রা আছে কালোর ওপরে, দেখতে পাচ্ছ, হালকা মুন্ডি সাদা আছে।
চোখগুলো দেখো, চোখগুলো দেখো।
চোখটা দেখুন, পায়রাটা দেখুন, চোখের কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে তো মাদা আছে, ডিম বাচ্চা করবে তো, এটা মাদা পায়রা তো। আর এইটা তোমার নর, এর সঙ্গে জোড়, এক পেয়ার করে নিতে পারবেন। এই দুটো কত হলে ছেড়ে দেবে তুমি বলো?
1000-1200 টাকা দিয়ে দিলি দিয়ে।
বন্ধুরা 1000-1200 টাকায় হলে পেয়ে যাবে। এই লব সমেত কিনেছে বলে sale করে দিচ্ছে, নাহলে এরকম পায়রা তোমরা পাবে না। পায়রাটা চোখের কোয়ালিটি, ডানা দেখো দেখি, ডানা দেখো দেখি। এই দেখুন, এই দেখুন ফেদার ভাইব্রেশন দেখুন কেমন ভাইব্রেশনও আছে ডানার। এটা ছেড়ে দেখালে ভালো হতো। হ্যাঁ ওই ছেড়ে না, ওই ছেড়ে না, পিঞ্জারায় ছেড়ে তার নেই, ঠিক আছে। এই দুটো 1200 টাকা হলে তোমরা পেয়ে যাবে।
এটাও ওই এক লাটের ভিতরে আছে, ঠিক আছে। এই রামপুরিটা sale আছে,
বন্ধুরা দেখো একটা সিঙ্গেল রামপুরি নর না মাদা এটা?
নর আছে।
বন্ধুরা নর আছে, পায়রাটা তোমাদের দেখায়,
আমি ঝাড়বাড়ি থেকে নিয়ে এসেছি, সে বলছে আমার বাড়ি প্রচুর ফ্রাই করে, প্রচুর ওড়ে।
এই পায়রাটা বন্ধুরা দেখায় এই রামপুরি নরটা, এটা নর পায়রা আছে রামপুরি। আর তোমাদের পায়রাটা চোখের কোয়ালিটি দেখুন, পায়রার নজরটা দেখুন কেমন। ডানার কোয়ালিটি দেখো দেখি, ডানা ফেদারের কোয়ালিটি দেখো বন্ধুরা, ডানা কাঁচি করা আছে দেখতে পাচ্ছ এই রামপুরি।
আমার কাছে যা আছে সব কাঁচি করে আছে।
এবার বলে এইটা কত হলে ছাড়বে তুমি?
এটা 2000 হলে দিয়ে দেবো।
2000 হলে দেবে তাই তো বন্ধুরা? 2000 টাকা লাগবে। ফেদারের ভাইব্রেশনটা দেখুন কেমন বন্ধুরা, ফেদারের ভাইব্রেশন দেখতে পাচ্ছ। কতক্ষণ উঠবে বলেছিল?
আর 10 ঘন্টা তো উঠবে বলেছে, উঠবে, ওরার গ্যারান্টি আছে সব।
আচ্ছা ঠিক আছে, অর্ডার গ্যারান্টি আছে তাই তো? আচ্ছা আর কি দেখাবে
আর একটা রামপুরি দেখাবো, আর একটা নাপ্তা আছে সিঙ্গেল, এটা সিঙ্গেল নাপ্তা আছে
বন্ধুরা? একটা সিঙ্গেল নাপ্তা আছে দেখুন, এই যে সিঙ্গেল নাপ্তা পায়রা, নর না মাদা এটা?
মাদি,
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মাদা পায়রা। এই চোখের কোয়ালিটি দেখুন নাপ্তাটার। এটা কত টাকা দাম আছে?
এটা 600 টাকা হলে দিয়ে দেবো।
600 টাকা তাই তো? দেখি ফেদারের কোয়ালিটি দেখি কেমন বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখুন কেমন। আর কি কালেকশন আছে এটা দেখাও।
আর গিরিবাজ আছে।
গিরিবাজ আছে বন্ধুরা, কটা গিরিবাজ দেখাবে এখন। এই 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 এই
এই গিরিবাজটা দেখো, পায়রা তো সব দেখেছে, এসে চোখের কোয়ালিটি পায়রা দেখবে, তারপরে নেবে। পায়রাটা দেখো, এটা মাদি আছে না নড় আছে মানে, এটা এখন বোঝা যায়নি।
এটা নর না মাদা আছে? মাদি আছে তাই তো? নর আছে। বন্ধুরা দেখুন এই একটা গিরিবাজ পায়রা, এটা কি ওড়া নাকি?
ওর আর গ্যারান্টি দেবো ওই পায়রাটা 8 ঘন্টা নাইটি ওড়ে রিটার্ন।
কতক্ষণ? 8 ঘন্টা?
হ্যাঁ 8 ঘন্টা,
তুমি এক আধ ঘন্টা বলে লোক, 8 ঘন্টা উঠবে?
8 ঘন্টা উঠবে।
আচ্ছা বন্ধুরা দেখায়,
যার বাড়ি থেকে নিয়ে এসে সে আমার তো বলেছে না,
বন্ধুরা দেখাই পায়রা। পায়রাটা দেখুন, ফেদারের কোয়ালিটি দেখো, ফেদারের কোয়ালিটি দেখো কেমন ফেদার।
5-6 ঘন্টা তো উঠবে তো কনফার্ম। সব কাটা আছে, সব কাটা।
বন্ধুরা দেখুন এই দেখো, এই ফেদার কাটিং করা আছে দেখতে পাচ্ছ। এবার বলে এটা কত টাকা হলে ছেড়ে দেবে?
এটা একদম 700 টাকা দিতে হবে।
700 টাকা। আচ্ছা চলো ঠিক আছে। আর কি দেখাবে বলে দেখাও।
আর কালদম দেখাবো, তার মধ্যে একটা কালপোড়া আছে, কালপোড়া আমি রাখবো না, কালপোড়া আমার পছন্দ না, এটাও sale আছে।
বন্ধুরা দেখুন এই একটা কালপোড়া ইয়ে আছে, নড় পায়রা আছে দেখতে পাচ্ছ। এই দেখুন পায়রাটার শেপ দেখুন কেমন, খোঁজো তোমরা, কারো কাছে অনেকজনের কাছে মাদা ও আর সিঙ্গেল পড়ে আছে হয়তো, এই নটটা নিতে পারো। পায়রাটা দেখুন কেমন, চোখের কোয়ালিটি দেখুন, এর ফেদার কোয়ালিটি দেখো দেখি কেমন, ফেদারের কোয়ালিটি দেখুন কেমন। লেজটা দেখো, লেজটা দেখো দেখি কেমন বাঁধা আছে, তিলা বাঁধাও। এই দেখুন। এবার বলো কত টাকা হলে এইটা ছেড়ে দেবে তুমি?
এটা 700 টাকা হলে দিয়ে দেবো।
700 টাকা তাই তো বন্ধুরা? 700 টাকা হয়। আর কিছু কালেকশন আছে নাকি?
আর একটা কালদুমা আছে,
আচ্ছা দেখো দেখি। হ্যাঁ বন্ধুরা অনেক kaldom দেখেছে, বাট সেলের ভিতর ছিল না, বাট এবারে যেটা দেখাচ্ছে সেটা সেলের ভিতর থাকবে।
এটা sale আছে।
বন্ধুরা এই কালদমা একটা কালদমা sale আছে, সিঙ্গেল আছে নাকি এটা?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে।
এটা সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি ভালো লং সাইজ আছে।
লং সাইজ পায়রাটা দেখো, লংটা দেখো, পুরো এক হাত।
এই দেখুন পায়রাটা তোমাদের দেখায়, এটা নর না মাদা পায়রা আছে?
এটা নড় আছে,
নর আছে, সিঙ্গেল।
সিঙ্গেল।
এই দেখুন এটা নর। এটা লেজটা দেখাও, লেজটা দেখাও, লেজের কোয়ালিটি দেখুন, লেজ পুরো তিলা বাঁধা আছে, একদম গলা থেকে বাঁধা আছে। দেখি, এই দেখুন পুরো তিলা বাঁধা। বলে এবার কত টাকা, এটা কত হলে ছেড়ে দেবে বলুন?
এটা 1000 টাকা হলে দিয়ে দেবো।
1000 টাকা। বন্ধুরা 1000 টাকায় পেয়ে যাবে কালদুমা পায়রা, মাত্র 1000 টাকায় পেয়ে যাবে। ঠোঁটটা দেখি, ঠোঁটটা দেখি কেমন। বন্ধুরা ঠোঁটটা দেখতে পাচ্ছ?
আর একটা ছিল দেখানো হয়নি, এ পায়রাটা দেখো কোয়ালিটিটা।
বন্ধুরা এটা পায়রা দেখাচ্ছে, দেখুন পায়রাটা দেখুন, সব কাটিং করা আছে। এই দেখুন
এই যে পায়রাটা নিয়ে এসেছি, ও দেবে না আর আমি শুনবো না, আমি এটা যদি দাও তাহলে সব নেবো, নাহলে নেবো না বলে সব কালদুমা ছিল।
তার ভিতর কি কি ছিল? সব কালদুমা ছিল।
এবার এটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, ও দেবে না আর আমি শুনবো না, আমি না দিতে হবে। এবার আমি জানি যে ওর বাড়ির এটা ভালো পায়রা, নাহলে দিতে চাইবে না কেন, আমি এটা না দিলে আমি তোমার কোনো পায়রা নেবো না, এটা উড়বে, এ পায়রা উড়বে।
আচ্ছা আচ্ছা, এই পায়রাটা দেখুন বন্ধুরা,
এবার পায়রা তো চিনবে, কম বেশি লোক তো চেনে, আমরা তো নতুন পুষছি।
এই দেখুন পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, চোখটা উড়ে উড়ে লাল হয়ে গেছে, পুরো লাল দানা দানা ভর্তি চোখের ভিতরে দেখুন। আর ডানাটা দেখাও, ডানাটা দেখি দেখি কেমন। এটা সিঙ্গেল নড় পায়রা, তাই তো? সিঙ্গেল নড় পায়রা যে এটা কি sale করে দেবে? কত টাকা হলে?
sale করব, কিন্তু এর দাম যদি দেয় আমি দিয়ে দেবো, 1000 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হবে, নাহলে এটা আমার বিক্রি করার কোনো শখ নেই।
কত? 1000 টাকা। বন্ধুরা 1000 টাকা অর্ডার গ্যারান্টি আছে। আচ্ছা চলো এবারে বলো তোমার লোকেশনটা বলো কোথায়?
লোকেশনটা তালদি থেকে অটো ধরলে পাতিখালি 5 মিনিট, অটো টোটো 5 minute.
5 মিনিট, তাই তো? তোমার মোবাইল নাম্বারটা শেয়ার করো।
Mobile number 9641023301।
হুম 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 হুম। বন্ধুরা আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata, bye bye.